না পানিতে কিছু হবে, না টানলে কিছু হবে, কারণ এটা হলো নাইলন যে রশিটা দেখেন না, তার থেকেও স্ট্রং।
হুম হুম। আচ্ছা। হুম।
এটা টাইলসের মতো না যে ভেঙে যাবে।
আচ্ছা,
এটা যদি আপনি ফেলেও দেন মাটিতে, আমি এই ধরেন ফেলে দিলাম, কিছু হবে এরকম না, না ভাঙবে না, মচকাবে না, কিছু হবে না।
ভাঙবে না। কি সুন্দর লাগছে দেখেন, অসাধারণ সিলিং এবং দেয়ালে চারো পাঁচটাই কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন কিন্তু করা আছে ওয়ালপেপার দিয়ে।
এই ডিজাইনগুলো আমরা সরাসরি নিয়ে যাই, এগুলো সব কিন্তু মোটামুটি আপডেট ডিজাইন।
এই ওয়াও, কত সুন্দর, মনে হচ্ছে একদম সবকিছু জীবন্ত দেখেন।
সেই সব মূলত আমরা গাম দিই হলো বিদেশি গাম, যে সুতার যে বুননটা মানে 3 লাখ স্টিচেসের মতো থাকবে।
হুম।
এটার জিএসএম 320 জিএসএম, আর এটার জিএসএম হলো 230।
রাইট।
সরাসরি ফ্যাক্টরিতে আজ ঘন্টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে তারা তাদের প্রিন্ট পেয়ে যাবে। এর উপরে অ্যাসিড দিলেও কিছু হবে না, হাতল দিয়ে বাড়ি দিলেও কিছু হবে না। এটাকে বলা হয় 3D epoxy floor.
আচ্ছা আচ্ছা
Normally 20-30 বছরের কিছু হবে না, টাইলসের থেকেও বেশি, কারণ এটা খুব পাওয়ারফুল ফ্লোর।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ওয়ালপেপারের রাজ্যে সবাইকে স্বাগত করছি এবং Mac wallpaper and interior design, যেটা হচ্ছে ওয়ালপেপার অফ কিং। আমাদের সাথে আজকে রাসেল ভাই থাকবেন। ওয়ালপেপার সম্পর্কে আজকে আপনাদেরকে ডিটেলস জানাবে। সাথে রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আচ্ছা জি ভালো আছি।
ভাই অনেক সুন্দর করে ডেকোরেশন করা এই ওয়ালপেপারগুলো তো আপনাদের সেটআপে।
আচ্ছা হ্যাঁ, এগুলো সেট আপ আপনারা এর আগে দেখে আসছেন, আমরা রোল ওয়ালপেপার সেল করছি, সেই সাথে আমাদের স্টিকার ওয়ালপেপার, ফোম স্টিকার সমস্ত।
রাইট রাইট।
এটা হলো 3D ওয়ালপেপার.
আচ্ছা আচ্ছা
এটা যেটা দেখছেন 3D এবং 4D। 4D সর্বপ্রথম আমরাই বাংলাদেশে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।
জোড়া ছাড়া একটা সিনারি দিয়ে, যে কোনো সিনারি দিয়ে কাস্টমাইজড ওয়ালপেপার যেটা, হ্যাঁ একটা দেওয়ালে নর্মালি দেওয়া হয় যে এরকম দেখতেছেন আপনি, যে কোনো ডিজাইন দিলে ওই ডিজাইনটা আমরা দেওয়ালের মধ্যে ওইভাবে সাজায় দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এবার সাজানোর ব্যাপারটা যখন আসবো, যে একটা দেয়ালে যখন স্টিকার আপনারা লাগান বা ওয়ালপেপার লাগান, এটা কি কাটিং পরে কোনো, মানে মাঝখানে কোনো কাটিং পরে নাকি একটা দেয়াল একটাই জোড়া ছাড়া?
জি না না, এটা হলো এক পালা জোড়া ছাড়া, এবং এটা এমন জোড়া ছাড়া যে এক টানা আপনি 200 ফিট পর্যন্ত জোড়া ছাড়া ওয়ালপেপার আমরা করে দিতে পারবো।
অনেক লম্বা, 200 ফিট পর্যন্ত।
হ্যাঁ অনেক লম্বা, এটা আপনার যতটুকু চান, উচ্চতা 10-এর মধ্যে থাকতে হবে এবং লম্বা যদি 200 ফিটও হয় ওইটা আমরা জোড়া ছাড়া করে দিতে পারবো।
আচ্ছা। হুম হুম হুম। জোড়া ছাড়া।
হ্যাঁ এটাই হলো 3D ওয়ালপেপারের বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা।
জি
এবার 4D সম্পর্কে যদি একটু জানতে চাই।
আচ্ছা, 4D এটা নর্মালি 3D, আর 4D হলো ম্যাটেরিয়ালের ডিফারেন্সটা হয়।
3D। আচ্ছা আচ্ছা।
নর্মালি ম্যাটেরিয়ালের ডিফারেন্সটা হয়,
হুম হুম হুম।
তো এটা হলো 3D material. হ্যাঁ 3D ম্যাটেরিয়ালটা হলো সিল্ক ক্লথ, এটা হলো পলিয়েস্টার ফাইবার দিয়ে তৈরি এবং ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম।
যেমন আর এটা হলো 4Dতে আমরা যেটা করি, এটা আরও বাস্তব থাকে, আরও বাস্তব এবং আরও উজ্জ্বল থাকে।
আচ্ছা
এটা হলো লেদার।
আচ্ছা।
4Dতে আমরা লেদার ইউজ করি, এটাতে আরও উজ্জ্বল, আরও ফ্লোটিং, আরও ভাসমান থাকবে ডিজাইনগুলো।
ওকে। হুম।
নর্মালি এগুলো আসে সম্পূর্ণ চায়না থেকে, ম্যাটেরিয়ালগুলো চায়না থেকে আসে, কালিটা চায়না থেকে আসবে, এবং প্রিন্টিং যে মেশিন ওইটাও চায়না থেকে, সব কিছু বিদেশি।
সব। আচ্ছা। আচ্ছা, ইউভি প্রিন্ট কি আসলে সবগুলো থেকে আলাদা কিনা এটা আর কি?
ইউভি প্রিন্ট যদিও টেকনিক্যাল কোশ্চেন করছেন, ইউভি প্রিন্টটা হলো আলট্রাভায়োলেট, সূর্যের আলট্রাভায়োলেট রশ্মিটা যেটা প্রতিরোধ করার ক্ষমতা রাখে, ওইটা হলো ইউভি ইঙ্ক।
আচ্ছা আচ্ছা
ইউভি ইঙ্কটা যেমন আমি দেখাই, এটা হলো ইউভি ইঙ্ক। হ্যাঁ, এটা নর্মাল কোনো ইঙ্ক না, এটা ultraviolet ink.
আচ্ছা, Ultraviolet.
Ultraviolet ink সম্পূর্ণ বিদেশ থেকে আসে এবং জি হ্যাঁ, এটাও চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, এটাও কি চায়না থেকে আসে? আচ্ছা আচ্ছা, একদম।
এটা দিয়ে আমরা এটা প্রিন্ট করি। এটার কাজ কি, এখানে দেখেন কাছাকাছি আসলে দেখবেন এখানে গ্লসি এবং এগুলো এমবস, এবং এগুলো কিন্তু পানিতেও কিছু হবে না, স্ক্র্যাচেও কিছু হবে না।
হুম হুম, গ্লসি একদম। হুম হুম।
আপনি স্ক্র্যাচ করে দেখতে পারেন, হাতে তো অনেক উঁচু লাগতেছেই, এবং এটা বেসিক্যালি কাটলেও সহজে দাগ বসবে না, এত শক্ত হয়ে এই জিনিসটা প্রিন্ট হয়।
আচ্ছা, এটা হাতে লাগতেছে। হুম হুম। ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ।
জি,
এবার বলেন ভাইয়া, আসলে আপনাদের এগুলোর ডিজাইন কতগুলো হয়?
ডিজাইন অ্যাভেলেবল, যেমন আমরা অ্যাডোব স্টক থেকে, এগুলো কিন্তু নর্মাল ডিজাইন দিলে কিন্তু এটা প্রিন্ট করা যাবে না নর্মালি।
হুম হুম। আচ্ছা, ওকে।
তো নর্মালি এটা আপনার বিভিন্ন ওয়েবসাইট থেকে কিনতে হয়, যেমন অ্যাডোব স্টক থেকে কেনা যায়, শাটার স্টক, তারপরে পিক ওশেন থেকে, আরও অন্যান্য ওয়েবসাইট থেকে আমরা কিনে নিই, ডলারে কিনে।
হুম হুম।
যার কারণ হলো ছবিটা যে কোনো ছবি বড় হলে কিন্তু ফেটে যেতে পারে, কিন্তু এই কেনা ছবির কারণে যে ছবি যেরকম দেখবেন সেরকমই থাকবে, যত বড়ই হোক।
আচ্ছা আচ্ছা
এটা যদি 100 ফিটের মধ্যে আমি প্রিন্ট করি কিন্তু এটা ফাটবে না।
আচ্ছা আচ্ছা। ওয়ালপেপার 3D এবং 4D মধ্যে যে পার্থক্যটা আমাকে বুঝালেন, দুটার জন্য কি সার্ভিস সিস্টেমও কি আপনাদের সেম থাকবে বা পার্থক্য থাকবে?
জি হ্যাঁ, এখন যদি কাস্টমার বলে 3D মধ্যে আমরা করবো, নর্মালি মার্কেট যেটা 3D material দিয়ে আমরা করে দিই।
হুম হুম। আচ্ছা
হ্যাঁ, আর একটা হলো 4D যেটা ম্যাটেরিয়াল, ওইটা 4D হিসাবে ওটা আরও এমবোসটা আরও গাঢ় হবে।
আচ্ছা।
হ্যাঁ, এবং ওইটার প্রিন্টিং প্রসেসটা আরও একটু স্লো, যেমন পার স্কোয়ার ফিট 3Dটা 110 টাকা, 110 টাকা এবং ফিটিং 10 টাকা, 120 টাকা।
হুম হুম। 3Dটা 110 টাকা। আচ্ছা।
আর যেটা 4D সেটা হলো 140 টাকা, কারণ এটা হলো লেদার ম্যাটেরিয়াল, আর ফিটিং হলো 10 টাকা।
হুম হুম। 140 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের সুপারভাইজ করার লোক আছে, ওয়ার্কার আছে, তারা সরাসরি একটা কাস্টমার বাসায় চলে যায়, যে দেওয়ালের মাপ নেয়।
হুম। আচ্ছা।
আর কেউ যদি নিজেরা মাপ নিতে চায়, আমি তাদের দেখাই দিই, যেমন বাম থেকে ডানে টেপ ধরে কত ইঞ্চি আর নিচ থেকে উপরে পর্যন্ত কত ইঞ্চি, এই দুইটা মাপ দিলে একটা দেওয়ালের কত স্কোয়ার ফিট বের করা সম্ভব।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা, মানে সে যদি চায় একটা ধারণা নিবে, সেই ক্ষেত্রে সে নিজেই পারবে।
হ্যাঁ হ্যাঁ, সে ইজিলি একটা ধারণা নিতে পারে। যেমন এখানে একটা দরজা আছে, আরেকটা মাপ বলি, যেমন দরজা আছে, এখান থেকে দরজা পর্যন্ত আমরা মাপটা নিই, এটা একটা মাপ, নিচ থেকে উপর পর্যন্ত একটা মাপ, দরজার এখান থেকে আর একটা মাপ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, এভাবে আমরা মাপ নেই। তবে আমাদের ডাকলেই সব থেকে ভালো হবে।
রাইট, মানে এক্সাক্ট মাপটা পাওয়া যাবে।
এক্স্যাক্ট ম্যাচ, সেটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোক। ঢাকার বাইরে শুধু আমাদের কনভেন্সটা দিলে আমরা চলে যাই, ঢাকার ভিতরে এবং বাইরের সার্ভিস এক, রেট এক, শুধু কনভেন্সটা যোগ হয়।
হুম
অর্ডারটা আমরা ক্যাটালগ বই নিয়ে যাই।
হুম।
নর্মালি যেমন এখানে দেখেন অনেক ধরনের ক্যাটালগ আছে, ওয়ালপেপারের ডিজাইন আছে, যেরকম এখানে দেখতেছেন এগুলোই অনেক ধরনের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
এই ডিজাইনগুলো আমরা সরাসরি নিয়ে যাই, এগুলো সব কিন্তু মোটামুটি আপডেট ডিজাইন।
মানে এটা নিয়ে আপনার বাসায় চলে যান কাস্টমার।
হ্যাঁ, আমরা সরাসরি বাসায় যাই, বাসায় যেয়ে কাস্টমাররা এখান থেকে দেখে, দেখার পর যেটা চয়েস করে ওইটাই আমরা দেওয়ালের মাপ অনুসারে বানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কেউ যদি তাদের মিস্ত্রি থাকে, টেকনিশিয়ান থাকে, তারা যদি মাপটা দেয়, তারা যদি নিজেরা ফিটিং করতে চায় আমরা মাল দিয়ে দিই, যে কোনো সুন্দরবন, এসে পরিবহন, এরিয়ার যে কোনো পরিবহনের মাধ্যমে আমরা দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
8-10 হাজার ডিজাইন তো থাকেই, এবং অনেক ডিজাইন আছে, এখন দেখাতে গেলে তো আমার এখানে।
রাইট রাইট। হুম। আচ্ছা ভাইয়া, তাহলে আরেকটা কোশ্চেন আমি করি, যেটা হচ্ছে ড্যাম দেয়ালে অনেকের দেয়ালটা ড্যাম থাকে, হ্যাঁ, এই ড্যাম দেয়ালের জন্য আসলে কি করণীয়, সেখানে কি লাগানো যাবে এগুলো?
জি জি, ড্যাম দেওয়ালে ফিটিং এর সময় আমাদের একটু দেখতে হবে দেওয়ালটা, যদি ওটা ভিজা থাকে তাহলে পিভিসি বোর্ড দিতে হবে। পিভিসি বোর্ড দিয়ে ইনস্টল করে তাহলে 35 টাকা করে প্রতি স্কোয়ার ফিটে দামটা বেড়ে যাবে, কারণ পিভিসি বোর্ড আমরা ইনস্টল করবো, তারপরে ওয়ালপেপারটা দিব।
আচ্ছা, সেই ক্ষেত্রে ওয়ালপেপারটা সুরক্ষিত থাকবে।
হ্যাঁ, তা তো থাকবেই।
আর একটা ওয়ালপেপার আসলে লাগানোর পরে কতদিন পর্যন্ত এই ওয়ালপেপারটা দেয়ালে সার্ভিস দিবে?
15 থেকে 20-25 বছর যদি 4D 3D।
15 থেকে 20-25 বছর।
হ্যাঁ হ্যাঁ, কারণ হলো এই যে যেটা দেখতেছেন এটা তো আমরা ইয়েতে করা, এটা কিন্তু আপনার না পানিতে কিছু হবে না টানলে কিছু হবে, কারণ এটা হলো নাইলন যে রশিটা দেখেন না, তার থেকেও স্ট্রং।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম।
এটা যে ফাইবারটা, এটা হলো সিল্ক 3D ফাইবারটা খুব স্ট্রং, এটা না ছিঁড়বে না পানিতে ভিজালেও কিছু হবে না।
আচ্ছা, চমৎকার।
সেই সাথে এটা লং টাইম ইউভি কালিটা, আমরা আপনাকে যে কালিটা আমরা দেখালাম আলট্রা ভায়োলেট কালি, এই কালিতে প্রিন্টে এমবসও হয়, এখানে দেখবেন আপনি গ্লসি মার্কটা আসতেছে, হ্যাঁ, এবং এটা সূর্যের আলোতেও কিছু হবে না।
হুম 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 হুম। আচ্ছা। হুম।
এই জন্য
আচ্ছা, তাহলে কি বলা যায় যে এখানে কোনো ধরনের ময়লা লাগলে আমি ওয়াশ করতে পারবো?
হ্যাঁ, এটা তো ওয়াশেবল, যেহেতু পানিতে কিছু হয় না, টানলেও ছিঁড়ে না, মানে পানি দিয়েই ওয়াশ করবেন, এটা কোনো সমস্যা নেই, যে কেউ করতে পারবে এবং লং টাইম করতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম। পানি দিয়ে ওয়াশ করা যায়।
জি, সিলিংয়ে আপনি দেখেন আমাদের সিলিং সেই সব।
সিলিং এ কি ব্যবহার করা যাবে কিনা? এই ওয়াও, কত সুন্দর, মনে হচ্ছে একদম সবকিছু জীবন্ত দেখেন। আচ্ছা, তো ভাইয়া যে বাথরুমের পাশে যে দেয়ালটা থাকে সেই দেয়ালটা একটু ভিজে ভিজে থাকে আমরা জানি, সেখানে কি ইউজ করা যাবে?
জি হ্যাঁ, বাথরুমের পাশে দেওয়াল নর্মালি একটু ড্যাম থাকে, তবে ড্যাম দেওয়ার যদি ড্যাম নর্মালি 5-7 বছর 10 বছর ইউজ করার পরে দেওয়ালটা নর্মালি একটু ইয়ে হয়ে যাবে, ওখানে পিভিসি বোর্ড দিয়ে করলেই সব থেকে ভালো হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখানে যেরকম আমরা বাথরুমের পাশে কিছু দেওয়াল করছি পিভিসি বোর্ড দিয়ে, হ্যাঁ, সেই সাথে পুরা ফ্ল্যাটটা আমরা ডেকোরেশন করছি সিলিং সহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার, অসাধারণ ভাইয়া।
তো এখানে আসলে আপনি দেখতে পারবেন, এখানে আমরা ডিসপ্লেটা দেখ, জি এখানেও
আচ্ছা, আমরা আরো দুই একটা রুমে একটু দেখি। আরেকটা ব্যাপার হচ্ছে ভাইয়া, টিনের ঘর অথবা মাটির ঘরে কি এগুলো লাগে?
না, এগুলোতে করা যাবে না, টিনের ঘর অথবা ইয়েতে এগুলো করা যাবে না। যদি বোর্ড দিয়ে চতুর্দিকে সমান করে দেওয়া হয় তাহলে করা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা,
এটা উপরে থেকে শুরু করে ডানে বামে।
একদম অসাধারণ। গ্রামের অনেক অঞ্চলে কিন্তু দেয়ালের মধ্যে নোনা ধরে, সেই ক্ষেত্রে আসলে সমাধানগুলো কি?
আচ্ছা, দেয়ালে নোনা ধরলে নোনাগুলোকে আমরা ট্রিটমেন্ট করি, ট্রিটমেন্ট করে সল্ট ওয়াশ দিয়ে ট্রিটমেন্ট করে তারপরে আমরা ওয়ালপেপার ইউজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সাইডে দেখে তারপর আমরা করি।
অনেক সময় রংগুলো খসেও পড়ে, সেই ক্ষেত্রে আসলে ঠিক করতে হবে।
খস হয় দেওয়ালটা ঠিক করতে হবে, হ্যাঁ, কোটিং অথবা রং দিয়ে দেওয়ালটা ঠিক করতে হবে।
এখানে পাশেই আরেকটা রুম কিন্তু ভাইয়ারা ডেকোরেশন করছে, কি সুন্দর লাগছে দেখেন, অসাধারণ।
দেখেন না,
সিলিং এবং দেয়ালে চারো পাঁচটাই কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন কিন্তু করা আছে ওয়ালপেপার দিয়ে, খুবই অসাধারণ দেখেন।
এবং কালারগুলো আর ডিজাইনগুলো আমার মনে হচ্ছে একদম নিউ নিউ কিছু ভাই, আমরা তো অনেক সময় দেখি।
জি হ্যাঁ, এখন ডিজাইন তো অনেক আছে আমাদের, এখন অনেক আছে, প্রায় 8-10 হাজারের মতো ডিজাইন আছে এখন, যে যেটা ডিজাইনটা পছন্দ করে।
রাইট, এক্স্যাক্টলি। হুম। আচ্ছা, এই 8-10 হাজারই আসলে একজনের পক্ষে তো দেখা সম্ভব না, সেই ক্ষেত্রে কেউ যদি চায় আমি বেশি ডিজাইন
না, সব তো দেখার দরকার নেই, 100-200 300 দেখালেই ডিজাইন চয়েস হয়, অথবা থিম দিল রেস্টুরেন্টে করবে নাকি বাসায়, আমরা ওই থিম অনুসারে ডিজাইন দিয়ে থাকি।
ওয়ালপেপার ফিটিং এর সময় আসলে কি ধরনের গাম বা আঠা ইউজ করেন?
আচ্ছা, গামটা আমি দেখাই। গামটা হলো অনেক ভাইটাল একটা জিনিস।
ওকে ওকে,
মূলত আমরা গাম দিই হলো বিদেশি গাম, পাউডার গাম দিই।
আচ্ছা।
পাউডার গামটা যেটা ওয়ার্ল্ড ওয়াইড ইউজ করা হয়, এবং দেশি গামটা যেটা বর্তমানে দেয় মাঝে মধ্যে অনেক জায়গায় দেশি গামের চালান খারাপ থাকলে কিন্তু কাজ খারাপ হয়, কিন্তু এটা আমরা সেল করি এবং এটার প্রাইসটা অ্যাড হয়।
হুম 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 হুম
হ্যাঁ, আমরা বিদেশি গামটা পাউডার ইম্পোর্টেড গাম দিয়ে থাকি। এতে আপনার 8-10 বছর 12 বছরও কিছু হয় না, এবং ওয়ালও অটো রিপেয়ার হয়ে যায়। 3D পেপারের কোয়ালিটি আমি আপনাদের দেখাই দিলাম।
হুম হুম।
এটা পার স্কোয়ার মিটার প্রায় 3 লাখ স্টিচেস থাকে, যে সুতার যে বুননটা মানে 3 লাখ স্টিচেসের মতো থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, এবং এটা ফ্লোরে ধরলে আবছা আবছা ফ্লোরটা দেখা যাবে, একটু ভিজিবল আছে, যার কারণে এটার উপর আমরা যখন এমবস দিই, এমবস দেওয়ার পর কিন্তু আর পিছনের কিছুই আর দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে। রাইট রাইট। হুম হুম। দেখা যাবে না।
হ্যাঁ, আর যদি আপনার লেদার ওয়ালপেপার যেটা 4D দেওয়া হয়, এটা ফুললি ব্যাক সাইডে ভেলভেট, এটা ফুললি কেউ এটা ভিজিবল সি থ্রু করা যাবেই না, কোনোভাবে দেখাই যাবে না।
4D। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা খুব মোটা, হেভি, এটা খুবই হেভি।
এক্স্যাক্ট। মোটা মানে যেটা হচ্ছে কাপড়ের ক্ষেত্রে হয় জিএসএম বেশি কম।
হ্যাঁ, জিএসএম, এটার জিএসএম 320 জিএসএম, আর এটার জিএসএম হলো 230, প্রায় 90 জিএসএম কম।
রাইট। আচ্ছা আচ্ছা
মার্কেটে নর্মালি 3D ওয়ালপেপারই সেল করা হয় এটা, কিন্তু এটা হলো 230 জিএসএম আর এটা 320 জিএসএম, প্রায় 90 জিএসএম বেশি, অনেক থিকনেস।
আচ্ছা আচ্ছা। হুম, অনেক ডিফারেন্স। অনেক কাস্টমারের কাজ, অনেক প্রতিষ্ঠানের কাজ আপনারা করেছেন, কতজন স্যাটিসফাইড কাস্টমার আপনাদের আছে?
জি, আমাদের প্রায় 8, 10, 15 হাজার হতে পারে, গণনা নেই। তবে আমাদের মেম্বারশিপ থাকে, কেউ যদি প্রথমবার কাজ করে দ্বিতীয়বার কাজের সময় আমরা 3 থেকে 5% ডিসকাউন্ট দিয়ে থাকি মেম্বারশিপ কার্ড দেখায়।
হুম হুম। মানে দ্বিতীয়বার কাজ করলে।
হ্যাঁ, দ্বিতীয়বার কাজ করার সময়
আচ্ছা, আবার মেম্বারশিপ সিস্টেম আছে।
মেম্বারশিপ সিস্টেমও থাকে, এবং প্রত্যেকটা কাজই কিন্তু আমরা কোয়ালিটিফুল করে করি, এবং আপনাকে ম্যাটেরিয়ালও আমরা দেখাই দিচ্ছি কিন্তু সব কিছু।
চমৎকার। আচ্ছা,
এবং আমাদের প্রায় 35 জনের মতো টেকনিশিয়ান আছে।
কেউ যদি শোরুম বা আপনাদের ফ্যাক্টরির কথা জিজ্ঞাসা করে, একটু ঠিকানাটা বলে দিন।
জি জি। আচ্ছা, আমাদের ফ্যাক্টরি হলো রামপুরা বউবাজার আনন্দ বেকারির উল্টা দিকেই।
আচ্ছা আচ্ছা।
তো সরাসরি ফ্যাক্টরি, যেমন কোথাও এটার অর্ডার দিলে 3D যে অর্ডারের যে বিষয়টায় আসি, অর্ডার সারা বাংলাদেশ থেকে, বিদেশ থেকে, যে কোনো জায়গা থেকে আমাদের দিতে পারে।
হুম হুম
কেউ যদি সরাসরি আসতে চায়, সরাসরি ফ্যাক্টরিতে তারা আসবে।
হুম। আচ্ছা আচ্ছা।
সরাসরি ফ্যাক্টরিতে আসে ঘন্টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে তারা তাদের প্রিন্ট পেয়ে যাবে। কিন্তু যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি, যারা ভায়া হয়ে করে তাদের ক্ষেত্রে হয়তো 2-3 দিন সময় লাগতে পারে।
হুম
আর যদি কেউ প্রি অর্ডার দেয়, প্রি অর্ডার দিলে আমরা 25% অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি 75% স্টেপ বাই স্টেপ ওখানে গেলে কাজের সময় আমরা নিয়ে নিই, অথবা কাজ শেষে বাকিটুকু নিয়ে নিই।
হুম হুম। আচ্ছা
আমাদের শোরুম বর্তমানে 5টা ব্রাঞ্চ, ফ্যাক্টরি একটা।
আচ্ছা আচ্ছা। এই ওয়ালপেপারগুলো যদি আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান, ভালো কোয়ালিটি নিতে চান, অবশ্যই কিন্তু ম্যাক ইন্টেরিয়র ডিজাইন কিন্তু আপনাদের জন্য একটা ভালো প্রতিষ্ঠান।
জি
যে একটা দেয়ালে ধরেন চারটা দেয়াল, আমি চাইলে কি চারটা দেয়ালে চার রকম ডিজাইন করতে পারবো?
হ্যাঁ, এটা তো অবশ্যই পারবে। কেউ কারো ছবি বসাতে চায় ছবি দিতে পারবো, কোনো লেখা যদি অ্যাড করতে চায়, যেমন রেস্টুরেন্টের ক্ষেত্রে আমরা রেস্টুরেন্টের নাম সহ লোগো সহ আমরা করে দিই।
কাস্টমার। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, থিম আছে, যেমন রেস্টুরেন্টের একটা থিম, সেলুনের একটা থিম, বাসাবাড়ির একটা থিম, সেই সাথে শুরু করে যেমন জাদুঘরে আমরা করছি কাজ, জাদুঘরের একটা থিম থাকে, সিলিংয়ের একটা আলাদা ডিজাইন থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এটা আমাদের কাছে বললে আমরা ক্লিয়ার করে দিই।
আচ্ছা আচ্ছা।
ব্যবসায়িক প্রতিষ্ঠান যেরকম ট্রাভেল এজেন্সি থেকে শুরু করে কর্পোরেট অফিস, শুধু এটা দেওয়ালেই না, গ্লাসের উপরও আমরা করে দিই, কিন্তু ওটার ম্যাটেরিয়ালটা হলো স্টিকার, এই ডিফারেন্স।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এইগুলো আসলে সামনে এই যে এইগুলো দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা হলো আরেকটা জিনিস, এটা হলো 3D epoxy floor.
আচ্ছা
ইপক্সি ফ্লোরটা হলো খুব হার্ডেস্ট, পৃথিবীর মধ্যে সবথেকে হার্ড ফ্লোর বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা
এটা টাইলসের মতো না যে ভেঙে যাবে, এটা যদি আপনি ফেলেও দেন মাটিতে, আমি এই ধরেন ফেলে দিলাম, কিছু হবে এরকম না, না ভাঙবে না, মচকাবে না, কিছু হবে না।
আচ্ছা। ভাঙবে না।
এটা হলো এক ধরনের ইপক্সি লিকুইড, এর সাথে হার্ডেনার দেওয়া হয়, এটা মচকাবেও না, ভাঙবেও না।
আচ্ছা আচ্ছা।
ইভেন এর উপরে অ্যাসিড দিলেও কিছু হবে না। টাইলসের উপরে কিন্তু অ্যাসিড দিলে সাদা হয়ে যাবে অথবা কালো হয়ে যাবে, কিন্তু এটার উপর অ্যাসিডের কোনো প্রক্রিয়া নাই, ব্লিস্টারেও কোনো ক্ষতি হবে না, কোনো গরম জাতীয় কিছু পড়লেও কিছু হবে না, মচকা মানে হাতুড় দিয়ে বাড়ি দিলেও কিছু হবে না।
অ্যাসিড দিলেও কিছু হবে না, সাদা হয়ে যাবে, রাইট, এক্স্যাক্টলি।
এটাকে বলা হয় 3D epoxy floor.
আচ্ছা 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 আচ্ছা।
এটার বৈশিষ্ট্য হলো যেমন এই ডিজাইনটা, এটার বৈশিষ্ট্য হলো জোড়া ছাড়া, কোনো হোল থাকবে না, গ্যাপ থাকবে না।
হুম হুম হুম। এটা জোড়া থাকবে না। আচ্ছা আচ্ছা।
টাইলস যেরকম খন্ড খন্ড টাইলস দিয়ে আমরা করি, এটা জোড়া ছাড়া।
হুম হুম
এই ডিজাইনটাই পুরা যে আপনি এই ফ্লোরটা দেখতেছেন, ফ্লোরের মধ্যেই জাস্ট এই ডিজাইনটাই বসে যাবে।
হুম হুম হুম। অসাধারণ।
ডিজাইনটা একটু বড় হবে, কোনো জোড়া থাকবে না, একদম মনে হবে পায়ের নিচে আপনি শাপলা, এরকম অবস্থা।
আচ্ছা, শাপলা, রাইট।
হ্যাঁ, যেমন ধরেন এটা একটা দেখালাম ফ্লোর, এটা বিভিন্ন ডিজাইন আছে, যে ডিজাইন চান আমরা ডিজাইনের ফাইল দিয়ে দেবো।
দেখেন আসলে হুম, যার যেটা প্রয়োজন। ওকে ভাইয়া, এগুলার চাইলে অনেকগুলা কালার আছে, সেগুলা চেয়ে দেখে শুনে নিন।
হ্যাঁ, এটা আমরা ফাইল দিয়ে দেবো। এটা হলো ডেমো, আমরা দেখাই, অনেক ফাইল আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। এগুলার আসলে কস্টিংটা কেমন?
এটা কস্টিং হলো, মার্কেট রেট হলো 450 টাকা প্রতি স্কোয়ার ফিট।
Square feet.
হ্যাঁ, এটা যেরকম আমরা দেখালাম, এটার টেকনিক্যাল জিনিসগুলো হলো, এটা থিকনেস হলো 3 মিলিমিটার, 3 মিলিমিটার, হ্যাঁ 3 মিলিমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
হার্ডেস্ট, আপনি ধরে দেখেন খুব হার্ড, এটা হাতুড় দিয়ে বাড়লে কোনো কিছু হবে না, স্ক্র্যাচও আসে না।
খুবই হার্ড আসলে।
যদিও স্ক্র্যাচ আসে, আমাদের কল দিলে আমরা স্ক্র্যাচ প্রুফ দিয়ে দিই, একবার স্ক্র্যাচ প্রুফ দিলে 5 বছরও কিছু হয় না।
আচ্ছা আচ্ছা
আর এটা আমাদের কাছ থেকে নিলে 400 টাকা।
আচ্ছা, 400।
আর আমরা সরাসরি লিকুইডটা আমরা সরাসরি নিয়ে আসি, যেরকম লিকুইডটা কীরকম আমি দেখাই,
হুম। আচ্ছা আচ্ছা।
সরাসরি দেখালে জিনিসটা, এটা আমরা লিকুইডটা বাইরে থেকে নিয়ে আসি সরাসরি।
এই লিকুইড, আচ্ছা আচ্ছা,
এটা হলো, এটা লিকুইড ক্রিস্টাল ক্লিয়ার, দেখেন এখান থেকে দেখা যাবে সবকিছু Crystal clear.
একদম।
নিচে যে প্রিন্টিংটা করা হয় এটা আলাদা ধরনের একটা পেপার। তার
এটার জন্য তো একটা মিনিমাম গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা।
হ্যাঁ, এটা তো নর্মালি 20-30 বছরের কিছু হবে না, টাইলসের থেকেও বেশি, কারণ এটা খুব পাওয়ারফুল ফ্লোর, স্ট্রংগেস্ট ফ্লোর বলা হয়।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, এটা হাতে নিলে আসলে বোঝা যাবে, দেখেন।
হ্যাঁ, স্ট্রংগেস্ট, এটা ভাঙবে না। হ্যাঁ, আর এই লিকুইডটা আমরা নিয়ে আসি ক্রিস্টাল ক্লিয়ার ইপক্সি।
রাইট।
এটা ঢালার পর একদিন লাগে এটা শুকাতে। এগুলো তো আমরা শুরু থেকে পুরো ফ্ল্যাট করে দিই, পুরো ফ্যাক্টরি করে দিতে পারি, চাইলে যে কোনো ডিজাইন দিতে পারি।
মানে সর্বনিম্ন কতটুকু কাজ করে থাকেন
সব আমরা একটা রুমে করে থাকি, একটা রুম।
একটা রুমে সর্বনিম্ন?
হ্যাঁ,
ওয়ালপেপারের ক্ষেত্রেও কি সেম?
ওয়ালপেপারের ক্ষেত্রেও সেম, যে কোনো কোয়ান্টিটি আমরা করে দেবো।
আচ্ছা, যে কোনো কোয়ান্টিটি সেক্ষেত্রে।
হ্যাঁ, এগুলো কিন্তু বাথরুমেও দেয়। জি
তো ভাইয়া, এগুলো যখন ওয়াশরুমে বা বাথরুমে ইউজ করবে তখন যে লিকুইডটা আপনারা দিবেন সেটা শুকানোর জন্য আসলে সময় কীরকম?
না, এগুলো তো ইপক্সি 3D শুকানোর জন্য সময় লাগে 24 ঘন্টা।
প্রসেসিং কি আপনার বেডরুমে যা ওয়াশরুমে তাই একই?
হ্যাঁ, সবই সর্বপ্রথম আপনার দেখতে হবে ফ্লোরটা নেট ফিনিশিং আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
নেট ফিনিশিং করে তারপরে এটার জন্য যে স্টিকারটা, যেটা ম্যাটেরিয়ালটা আমরা ইউজ করি, এই যে ডিজাইনটা, ডিজাইন পেপারটা ফ্লোরে দেওয়ার পরে তারপর আমরা ইপক্সি দিয়ে কাজ শুরু করি। এটা বাথরুম হোক, কিচেন হোক, ফ্লোর হোক, লবি হোক, যে কোনো ফ্লোরে আমরা দিতে পারবো। সিঁড়িতেও দেওয়া যায়। হ্যাঁ, সিঁড়িতেও দেওয়া যায়।
সিঁড়িতেও দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
দেখেন আবারও বলছি, কিং অফ ওয়ালপেপার কেন বলা হয় এই রাসেল ভাইকে? আসলে এই যে যে জিনিসটা, এগুলা কিন্তু আসলে আপনারা প্রত্যেকটা বাসা বাড়ির জন্য আমি মনে করি যে টাইলসের পরিবর্তে অবশ্যই ইউজ করেন, যেটা দেখতেও খুব সুন্দর লাগে।
আচ্ছা, এটার কস্টিং মার্কেটে 450, কিন্তু আমরা আমাদের থেকে করে নিলে 400 টাকা।
50 400 টাকা বললেন।
হ্যাঁ, মিস্ত্রি ফিটিং সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, ব্রাঞ্চে পাওয়া যায়।
আমাদের ব্রাঞ্চ তো অনেকগুলো, আমরা ফরচুন মার্কেটে বেসিক্যালি থাকি, মৌচাক মার্কেটের ফরচুন শপিং মলের পাঁচতলায় থাকি, অথবা আনারকলি সুপার মার্কেট মৌচাকের পিছনে, ঢাকা মালিবাগ মৌচাকের পিছনে আনারকলি সুপার মার্কেট, অথবা ফ্যাক্টরি আছে এখানে, আপনারা সরাসরি আসবেন বিড়িতে, রামপুরা বউবাজার।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
আমাদের ফোন নাম্বারে যে নাম্বারটা দেখবেন ওখানে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে অথবা ডাইরেক্ট ফোনে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের এখানে।
ওকে। কেউ যদি চায় যে আপনার যেহেতু ভিডিও দেখছে আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে, সরাসরি দেখা করবে, তাও সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ফোনে বললেই হবে, আমি সরাসরি ফ্যাক্টরি নিয়ে যেয়ে যারা কাজ করতে চায়, এবং আমরা কাজ শেষে কিন্তু পেমেন্ট নেই, শুরুতে শুধু 25% পেমেন্ট নেই, পুরো কাজ করে দিয়ে তারপরে।
আচ্ছা, রাইট,
আর ওয়ালপেপার যারা করবেন, নর্মালি যারা করে তারা তো মননশীল, যারা একটা সৃজনশীল সৌন্দর্য ফুটে তোলার জন্য, দেওয়ালে অনেক সময় ক্র্যাক থাকে, ফাটল থাকে, গর্ত থাকে, চুনের ডিসকালার থাকে, কালারের সমস্যা হয়, এই জন্য কিন্তু 3D ওয়ালপেপারের উপরে কোনো বেস্ট সলিউশন নাই।
হুম, রাইট রাইট, হুম, একদম রাইট,
রঙের বিকল্প হিসেবে বলেন অথবা সৌন্দর্যের জন্য বলেন অথবা ব্যবসায়ী যারা আছে তাদের ব্যবসার ক্ষেত্রে বলেন, সর্বত্র কিন্তু ওয়ালপেপার দিলে সব কিছু আরো আকর্ষণীয় হয়, সব দিকেই ফলপ্রসূ একটা সমাধান আসে যায়।
হুম, ইয়েস। তো আমি বলবো যারা ওয়ালপেপারগুলো আসলে ফিটিং করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে একবার যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার যদি মনে হয় যে সার্ভিস ভালো, অবশ্যই আপনারা লাগিয়ে নেবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।